আসসালামু আলাইকুম। চারদিকে যেমন আমরা হইচই করি, শব্দ করি, অযথাই অনেক সময় শব্দ করি। এগুলো করলে আসলে আশপাশে পরিবেশ দূষণ হয়। এটা আমরা বুঝি না। মানে আবার অনেকে আছে আমরা বুঝেও করি। আসলে কি আমাদের আস্তে, আস্তে কথা বলা উচিত যাতে অন্যের কোনো অসুবিধা না হয়। আমরা যদি কোনো গান শুনি কোনো মোবাইলে বা কোনো আপনি টিভি দেখতেছেন, টিভি অনেক জোরে আপনি সাউন্ড দিয়ে শুনতেছেন। আরেকজন নামাজ পড়তেছে বা কোনো একটা প্রেশারের রুগী আছে তার বাসায়, একটা সমস্যা হতে পারে, তাই না? যেমন জোরে, জোরে একটা মানে কি একটা হারমোনিয়াম বাজাচ্ছেন বা একটা যে কোনো জিনিস জোরে, জোরে বাজাচ্ছেন। হ্যাঁ? গিটার বাজাচ্ছেন, ঢুমঢাম শব্দ করছেন। এগুলো কিন্তু পরিবেশ দূষণ। হ্যাঁ? এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। বুঝতে হবে আমাদের আশপাশের মানুষের এগুলো অসুবিধা হচ্ছে কিনা। আপনি গান শুনবেন, আপনি আপনার নিজে শুনবেন, নিজের জন্য শুনছেন। আপনি অন্যকে বিরক্ত করার জন্য তো আপনার গান শোনার সাউন্ড বাড়িয়ে দেওয়ার দরকার নেই। আরেকজন তাতে অসুবিধা ভোগ করছে। দেখা যায় অনেক বাসায় এই ব্যান্ড শোর আয়োজন করে, ব্যান্ড সঙ্গীতের আয়োজন করে। আপনি কি ভেবে দেখেছেন কখনো আপনার বাসায় এবং আপনার আশপাশে বা আপনার বাসার আশপাশে এবং আপনার নিজের বাসায়ই কত প্রেশার রোগী থাকতে পারে? একটা ছোট বাচ্চারও একটা সমস্যা হতে পারে। হয়তো আপনাকে সে বলতে পারছে না, অস্বস্তি বোধ করছে। তাই না? এজন্য আমাদের পরিবেশটা মানে সুন্দর রাখতে হবে নিজেদেরই। সবাই যার, যার মানে নিজের থেকে সবাই আমরা আসলে সহনশীল হই।